প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি আজকে চলে আসছি নারায়ণগঞ্জ ফতুল্লা বিশাল বড় কবুতর এবং পাখির হাটে। আজকে আমি আপনাদের দেখাবো আমাদের এই হাটের পাখির কালেকশন। প্রিয় দর্শক, দেখেন মাশাআল্লাহ, ভাইয়ের হাতে একটা পাখি রয়েছে, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই ভাইয়ের কাছে সব জাতের পাখি রয়েছে। নিচে রয়েছে লাভবার্ড পাখি, পাশাপাশি আরও পাখি রয়েছে, দেখেন আপনারা। মাশাআল্লাহ, ভাইয়ের কাছে অনেক সুন্দর সুন্দর কালেকশন আছে। অবশ্যই আপনারা আমাদের হাটে আসবেন। আমাদের হাটে আসলে আপনি আপনার পছন্দের পাখি সংগ্রহ করতে পারবেন। প্রিয় দর্শক, এই যে দেখেন আজকের ভাইয়ের কালেকশন, মাশাআল্লাহ। চলেন একটু ওইদিকে যাই। মাশাআল্লাহ, এখানে দেখতে পাচ্ছি আরেক ভাই নিয়ে আসছে বাজিগার পাখি, দেখেন বিভিন্ন কালারের। ওয়াও! প্রিয় দর্শক, আরেক ভাইয়ের কাছে চলে আসছি, ওনার কাছে রয়েছে এই যে দেখেন মাশাআল্লাহ একটা পাখি ওপরে। এখানে আরও একটা পাখি রয়েছে, খাঁচার ভিতরে অনেক পাখি রয়েছে। আপনার যে পাখি পছন্দ অবশ্যই আপনি এখান থেকে সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, আমাদের এই হাটের ঠিকানা হচ্ছে নারায়ণগঞ্জ ফতুল্লা, বিশাল বড় কবুতরের হাট। প্রিয় দর্শক, এই যে দেখেন মাশাআল্লাহ। প্রিয় দর্শক, আমাদের এই হাটে কবুতর, পাখি, মুরগি ইত্যাদি আরও অনেক কিছু উঠে থাকে। আপনি আমাদের এখানে আসবেন, এখান থেকে আপনার পছন্দের পাখি, কবুতর এবং মুরগি, পাশাপাশি ইত্যাদি আরও অনেক কিছু ওঠে, এগুলো সংগ্রহ করবেন। প্রিয় দর্শক, এই যে এখানে অনেকগুলো বাজিগার পাখি রয়েছে, মাশাআল্লাহ। আমাদের এই হাটে অনেক সুন্দর সুন্দর কালেকশন ওঠে। প্রিয় দর্শক, আমি সামনে আবারও নতুন কোনো ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।